রিগেইন ভিটাকেয়ার যেখানে ব্যবহার করি সেখানে খাবারের খরচটা অনেক কম, এই জন্য এর চেয়ে ভালো প্রোডাক্ট আমি এখন পর্যন্ত পাইনি। একটা পুকুরে, যে পুকুরে আমি ৫০০০ মাছ করি সেখানে আমি ৭০০০ মাছ দিয়েও দেখছি মাছের প্রোডাকশন ভালো এবং মাছ খাওয়া চলাফেরা সবই খুব সুন্দর মনে হচ্ছে। আমি রিগেইন ভিটাকেয়ার ব্যবহার করছি মোটামুটি ৩ বছর। আমি
দাদা আদাব, নমস্কার।
আদাব।
দাদা, এই এরিয়াটা সম্বন্ধে একটু যদি বলেন, এই মানে আমাদের দর্শক বন্ধুর উদ্দেশ্যে আর কি, বাংলাদেশের দর্শক বন্ধুর উদ্দেশ্যে।
এই এরিয়াটা হচ্ছে রাজশাহী দুর্গাপুর।
আচ্ছা।
আংরার মিল।
আচ্ছা।
আমার নাম শহীদুল। এই যে পুকুরগুলো দেখছেন এগুলি আমারই।
আচ্ছা।
তো এই পুকুরটায় আপনাদের প্রোডাক্ট ব্যবহার করছি।
রিগেইন ভিটাকেয়ার ব্যবহার করেছেন?
জি।
আচ্ছা।
তো এখন তো ভালোই মনে হচ্ছে, মোটামুটি ভালো।
আচ্ছা,
এবং আমি আরও কয়েকটা পুকুরে ব্যবহার করছি, সবগুলোরই রেজাল্ট ভালো। এই আর
এখন আপনি আপনার যেটা একটা বক্তব্য ছিল যে মাছ ভাসা বা মাছ ছটফট করা, ওই জিনিসটা কি সমস্যার সমাধান হয়েছে?
না, এগুলি এই সমস্যাগুলি আর নাই, এখন মোটামুটি ভালো। মাছ ভাসার সমস্যাগুলো নাই এবং মাছ খাওয়া চলাফেরা সবই খুব সুন্দর মনে হচ্ছে।
যাক, আজকের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যে আপনি যে রিগেইন ভিটাকেয়ার হয়ে যে কিছু বলবেন সেটা মূলত নয়। মেন ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কোনো গাইডলাইন্স দিতে চান যে কি করে সফলভাবে আপনি যেহেতু আগে ব্যবহার করেছেন, কি করে সফলভাবে আপনি রিগেইন ভিটাকেয়ার নিয়ে চাষ করতে গাইডলাইন্স দিচ্ছেন।
আমি রিগেইন ভিটাকেয়ার ব্যবহার করছি মোটামুটি ৩ বছর। তো আমি যে রেজাল্ট পাচ্ছি, চাষি ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই, লাভবান হওয়ার জন্য এই প্রোডাক্টটা ব্যবহার করা সবারই উচিত, বিশেষ করে মাছ চাষে। এর জন্য মাছ চাষের জন্য এর চেয়ে ভালো প্রোডাক্ট আমি এখন পর্যন্ত পাইনি। মাছ চাষের জন্য খুবই ভালো প্রোডাক্ট রিগেইন ভিটাকেয়ার।
যাক, আর গ্রোথ কিরম পান আপনি?
গ্রোথ স্বাভাবিকের চেয়ে অনেক বেশি এবং মাছও স্বাভাবিকের চেয়ে বেশি ছাড়া যায়। স্বাভাবিক কথায় কথা একটা পুকুরে, যে পুকুরে আমি ৫০০০ মাছ করি সেখানে আমি ৭০০০ মাছ দিয়েও দেখছি মাছের প্রোডাকশন ভালো। আর যেটাই ব্যবহার করি আর যেটাই ব্যবহার করি না, এর মধ্যেও অনেকখানি পার্থক্য দেখা যাচ্ছে।
যাক, তাহলে
একটা একই সঙ্গে মাছ দিয়ে একই সাইজের মাছ যেটা ব্যবহার করি ওটায় ২ কেজি, একই সময়ে ২ কেজি আসে, অন্যটায় আসে ১.৫ কেজি। এখানে যে ৫০০ গ্রাম মাছের ডিফারেন্স হয় একই সময়। ও এর পিছিয়ে আবার হলো রিগেইন ভিটাকেয়ার যেখানে ব্যবহার করি সেখানে খাবারের খরচটা অনেক কম।
হ্যাঁ, কারণ
পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হয় সবসময়।
এই জন্য মারো, এই যে মারো।
ওটাই আপনি তো এই বিষয়টা তো আপনি অলরেডি ওয়াকিবহাল এই ব্যাপারটা।
জি
যাক, আশা করব যে আপনি বর্তমান যে মাছ চাষটা করছেন, কারেন্ট যেটা করছেন, এটা আমাদের প্রোডাক্টের গুণগত মান যেহেতু আগের থেকে বাড়ানো হয়েছে, আশা করবো আপনি আগের থেকে আরও বেটার ফল পাবেন।
জি
আর জেনোভিট যেহেতু এতে যুক্ত হয়েছে, তো জেনোভিটে আপনি একটা এক্সট্রা গ্রোথের একটা ব্যাপার চলে আসছে, তো সেটা সুফলও আপনি পাবেন, এই আশ্বস্ততাটা আপনাকে দিলাম।
জি জি জেনোভিটের ডোজটা আমি শীতের আগে করতে চাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে,
ঠিক আছে,
ভালো থাকেন তাহলে, আদাব, নমস্কার।
ওকে, আদাব, ধন্যবাদ।
বিশদ জানতে আমাদের এই ভিডিওটিকে লাইক করুন এবং অন্যান্য ইনফরমেশনের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন আমরা জেসি বায়োটেকের প্রোডাক্টের সাহায্যেই সম্পূর্ণ প্রাকৃতিক উপায় মাছ, ফুল, ফল ও অন্যান্য ফসলের চাষ করি। বিষহীন চাষ হি বিজ্ঞানসম্মত চাষ। ধন্যবাদ।